Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর এখন সকালবেলা ঘর ঝাড় দিচ্ছি, কারণ রনি চান করতে চলে গেছে, চান করে আসবে। আর পুজোটা তো ওই করে ঘরের যেহেতু, আর সেই জন্য তোমার ঘরটা ঝটপট করে আমি মুছে নিই। আর এখানে দেখো এতগুলো জলের বোতল রাখা আছে, তবে এটা আমার ঘরের জন্য নয়, এটা ওদের দোকানে, যেহেতু সব কাস্টমারকে একটা করে জলের বোতল দেবে এই গরমে, ওই জন্য জলটা আনা আছে। আর আমি ওদিকে রান্না আজকে বসিয়ে দিয়েছি। আজকে বেশি কিছু রান্নার হ্যাঙ্গাম করিনি, কি করছি তোমাদের ঘরটা ঝাড় দিয়ে মুছে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি দেখো সকালবেলা এখন একটু ঘরটা ঝাড় দিয়ে মুছেই, কালকে বাবা একটা আমার জন্য নেসক্যাফে এনেছিল, এই যে ঠান্ডা ফ্রিজে ছিল, ঠান্ডাই খায় রেডি, তা এখন আমি ওটা খাবো। ওদের জন্য এনেছে, ওদের জন্য কোল্ড ড্রিঙ্কসের ওই ক্যানগুলো এনেছে, আর আমার জন্য এইটা এনেছে। আর খেতে ইচ্ছা হচ্ছে, এখন আমি খাই। খাবি বাবু?
না,
তবে কি বলতো, অরিজিনাল যে কফিটা আমরা করি
এটা একটু পাতলা।
এটা একটু পাতলা, ঠান্ডার সময় এটাই ভালো লাগছে। একটু নে, ওয়ান সিপ নে, একটুখানি নিবি না?
না না না।
আমার বর খেতে বসে গেছে, টিফিন খেতে বসেছে আর খাচ্ছে সেই ওর ফেভারিট ছাতু মুড়ি। ছাতু মুড়ি খাচ্ছে। আর আমার এখানে একটু ছানা করা আছে, ছানা করা আছে মানে কি, দুধটা জাল দিতে গিয়ে দুধটা গেছে কেটে, তার জন্য কি করব, ছানাই করে নিলাম। আর এখানে বাবুর জন্য টিফিনে এনেছে শসা, এখানে আছে হচ্ছে আঙুর। এই বাবুর আজকের টিফিন। আর চলো আজকে কি রান্না করেছি একবার তোমাদের দেখাই। চলো, আজকে করেছি কি বলতো, আজকে করেছি হচ্ছে বাবুর জন্য, দাঁড়াও আমি আলোটা দিই, বাবুর জন্য করেছি হচ্ছে আম দিয়ে টকের ডাল। টকের ডাল আমি রনি কেউই খাবো না। আর করেছি হচ্ছে আলু ভর্তা। আর এটা রনির জন্য ডাল সাতলেছি, আমার জন্য সিদ্ধ করেছি। আর আছে হচ্ছে ডিম এনেছো? হ্যাঁ, এখানের মধ্যে আছে দুটো ডিম, ডিমের আজকে ওদের অমলেট করে দেবো। খাবারের মধ্যে টকের ডাল বাবুর, আলু ভর্তা বাবুর, আর আমাদের প্লেন ডাল, আলু ভর্তা, ডিমের অমলেট। ঠিক আছে, এই হচ্ছে আজকের মেনু। তাহলে চলো, আজকে তো বাবুরও স্কুল, রনিও বেরিয়ে যাচ্ছে কাজে, খুব বেশি কাজও নেই, আমারও আজকে তাড়াতাড়ি মানে হয়ে যাবে। চলো।
আমি আমার আজকে টিফিন নিয়ে চলে এসেছি। আজকের হচ্ছে টিফিন হচ্ছে আমার ছানা, যেটা আমার একদমই খেতে ভালো লাগে না, কিন্তু কি করব, রনি খাবে না, ছেলে খাবে না, এটা আমাকেই খেতে হবে। বাসি করার থেকে টাটকা খেয়ে নেওয়াই ভালো। আজকে আমি হেলদি খাবার খাচ্ছি, তাই না বলো? হ্যাঁ,
বলো না।
কাউকে বলবো না, ভিডিওতে তো বললাম। হুম হুম ভালো লাগছে খেতে। ছানাটা খাচ্ছি আর ছোটবেলার কথা খুব মনে পড়ে যাচ্ছে, কি জানো তোমার হচ্ছে ছোটবেলায় আগে মা এগুলো করে দিত, খেতেই হবে, তখন খেতাম। তা এখন মা হয়ে গেলে যা হয়, মেয়েরা মা হলে যে জায়গায় দাঁড়ায়, মানে এখন মনে হয় যেন যদি এটা যদি আমার ছেলের পেটে যেত তাহলে মনে হয় আমার মনটা বেশি ভালো লাগতো। মানে ভালো ভালো খাবার দেখবে সন্তানদের মুখে দিতে পারলে বেশি ভালো হয়। তার সেই ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে যে সব মেয়েদেরই একদিন এই সময়টা আসে, আমার মায়ের যেটা গেছে সেটা এখন আমার আসছে। চলো এখন রনি বাইরে দাঁড়িয়ে আছে, এই জলের বোতলগুলো এখন নিয়ে যাই। চলো,
গড়াতে গড়াতে না।
হ্যাঁ হ্যাঁ বাকি বাড়ি চলো। রে বাপরে বাপ, ঠিক আছে চলো, সাবধানে যেও। হ্যাঁ টাটা। চলো। আর আমাদের এখানে দেখেছো মানুষ তুলসী পাতা পায় না, আর আমাদের এখানে দেখো আমাদের মানে পায়ে পায়ে তুলসী পাতা হয়ে রয়েছে, রাস্তায় বেরোনোর জায়গায় তুলসী পাতা, এখানে তুলসী পাতা। চলো আর কোথায় কোথায় তুলসী পাতা দেখাচ্ছি তোমাদেরকে, কোথায় কোথায় তুলসী পাতা। এই দেখো এইখানে তুলসী পাতা, হুম, টবে তো ছেড়ে দাও, টবে আছেই তুলসী পাতা। এই এই গাছটা কোনো কাজেই লাগে না। এখানে তুলসী পাতা, এখানে তুলসী পাতা, মানে ভর্তি ভর্তি তুলসী পাতা। এখানে তুলসী পাতা গাছ, আবার দেখাচ্ছি এইখানে একটা তুলসী পাতা গাছ, ছোট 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 চারা বেরোচ্ছে, কত তুলসী পাতা। এই যে দেখো, এই দেখো, এই দেখো, এখানে একটা তুলসী পাতা গাছ বেরিয়েছে, ওই দেখো ছোট্ট ওখানে একটা বেরোচ্ছে। মানে মানুষ তুলসী গাছ পায় না, আর আমাদের ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। কেউ যদি একটু দুটো তুলসী পাতা নিয়ে যায়, তুলসী গাছের চারাগুলো নিয়ে যায়, তাও ভালো হয়। কেউ আসছেও না, কেউ নিচ্ছেও না। এখানেও দেখো, দেখো এই দেখো তুলসী মঞ্চের পাশে পাশে মঞ্জুরিগুলো পড়েছে, এখান থেকেও তুলসী গাছ বেরিয়ে গেছে। কত তুলসী গাছ এখানে আবার দেখো, মানে যেখানে সেখানে বেরিয়ে গেছে তুলসী গাছ। চলো বাবুর জন্য এবার টিফিনটা গোছ করি। আজকে টিফিনে দেবো ওকে শসা, আঙুর। বাবু একটা ছোট বিস্কুটও দিয়ে দিচ্ছি। হ্যাঁ শসা না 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 এতে হয় না, শসা আঙুরটা চলো ধুয়ে নিয়ে আসি আগে। আবারে ঝুড়ি নি। দুপুরবেলা খেয়ে দিয়ে আমি এখন একটু রেডি হয়েছি। রেডি হওয়ার ফাঁকেও কটা রিলস বানিয়ে নিলাম। যখন রেডি হয়েছি তখন এই সুযোগ কেন ছাড়বো, তাড়াতাড়ি একটা রিলস বানিয়ে নিলাম, একটা দুটো তিনটে চারটে রিলস বানিয়ে নিলাম। আর চলো এখন একটু বেরোচ্ছি, এখন তিনটে বাজতে যায়, এখন বেরোচ্ছি। এখন আমি যাচ্ছি একটু শ্যামবাজারে। আর শ্যামবাজারে কেন যাচ্ছি চলো আমার সাথে চলো, আমার ব্লগ দেখো, দেখলেই বুঝতে পারবে আমি শ্যামবাজারে কেন যাচ্ছি। চলো ওখান থেকে আবার তাড়াতাড়ি ফিরতে হবে, ওখান থেকে ফিরে আবার যাবো যোগায়। তাহলে চলো, ভীষণ রোদ, বাইরে বেরোতে আমার এত ভয় লাগছে, মানে এতটাই রোদ, কিন্তু সময় একদম নেই। তা চলো বেরিয়ে পড়ি এবার। বাইরে তো বেরিয়ে পড়লাম একদম, আর যা রোদ, বাপরে বাপ, বিশাল রোদ। চলো রোদকে ভয় পেলে চলবে না, বেরোতেই হবে, যেতেই হবে। চলো, দেখেছো রোদ, চতুর্দিক সাদা হয়ে রয়েছে রোদে। তার মধ্যে মনে হচ্ছে আছে পূবালিতে বিয়ে, এই গরমের মধ্যে, বাপরে বাপ। এই যে বিয়ের গেট, বাপরে বাপ, কি গরমে বিয়ে মানে বিশাল ব্যাপার, সাজগোজ আর কিছু ঠিক থাকবে না।
আর বাসে উঠে পড়েছি, আর বাসটা বেশ ফাঁকাই ছিল। তবে হাতিবাগানে আমি নামবো, কিন্তু হাতিবাগানের বাস তো পাইনি, শ্যামবাজারের বাসেই উঠে পড়লাম। তো আস্তে আস্তে পেছনের দিকেই আমি বসেছি। শ্যামবাজারে নেমে গেছি, আর হাতিবাগানে যাব, কিন্তু হাতিবাগানের কোনো বাস পাইনি। তা শ্যামবাজারেই নামলাম, ওখান থেকে হাঁটতে হাঁটতেই যাই। আর আমি এখন ফুট দিয়েই যাচ্ছি, রাস্তায় প্রচন্ড রোদ, ওই জন্য ফুটের মধ্যে দিয়েই যাচ্ছি। আর সব দেখতে দেখতে যাই, কানের টানের গুলো যা আছে।
Okay. Like uh, for that previous one, like you
পাখিটা দেখো কি সুন্দর, সত্যিকারের মতো বসে আছে। সন্ধেবেলাতে যেমন ভিড় থাকে, আর এখনকার হাতিবাগান শ্যামবাজার দেখো, এখনো হাতিবাগানে পৌঁছায়নি, তা হলেও এখন যেন একদম শুনশান ফাঁকা। এই গরমে আর কে বেরোবে বলো, ফাঁকা একদম। এটা একটা সিনেমা হল, কি সিনেমা হল আমি নাম ভুলে গেছি, যাই হোক। উফ বাবা, এটুকু হাঁটেই আমি হাঁপিয়ে গেলাম। এখানে ব্যাগগুলো দেখো, তো সুন্দর সুন্দর ব্যাগ, দেখেই যাই দেখেই যাই, সুন্দর সুন্দর ব্যাগগুলো। এখানেও তেমন সুন্দর চুড়ি, সব চুড়ির দোকান। এগুলো কত করে? কার এটা? এই চলো শ্রী মার্কেটের ভেতরে ঢুকে পড়েছি, দেখি। আর আমি অ্যাকচুয়ালি এসছি কুর্তি কিনতে, সেরকম ভাবে কিছু কেনা হয়নি বলে রনি পাঠিয়েছে যে যাও একটা কুর্তি নিয়ে আসো। তো দেখি কোথা থেকে কি নিতে পারি। তো এই দাদার দোকানে এসছি, তো দেখি কি পছন্দ হয়। দাদা তো দেখাচ্ছে আমায়,
এই দুটো প্রিন্টই হবে আপাতত আর কি।
এটা একটু খুলে দেখান। আমার নেওয়া হয়ে গেছে, এবার বেরিয়ে যাব। এখানে কোথায় ঠান্ডা জল পাওয়া যাচ্ছে কলে। জল এনেছি কিন্তু সে জল তো আগুনের মতন গরম হয়ে গেছে, তাই জন্য একটু ঠান্ডা জল নেবো, তাই পাওয়া যাচ্ছে। চলো দেখি সেখানে গিয়ে নিই। ওই যে ওইখানটাই হয়তো পানীয় জল লেখাও আছে, এখানটাতেই নিই ঠান্ডা জল। যে জলটা এনেছি না, হ্যাঁ আমি নিচ্ছি, এটা ফেলে দিই। দাদা এটা কি পুশ করে?
কি ধরে থাকতে হয়?
কেন তুমি ভিডিও পাঠাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাও দাও দাও, ভরে দিচ্ছি, দাও।
এই যে দাঁড়ান। ও হচ্ছে। ঠিক আছে। এখন বাসের জন্য একটু দাঁড়াই। দুশো উনিশটা আসছে, কিন্তু দুশো উনিশটা যদি পেয়ে যাই খুব ভালো হয় আমার, তাহলে একদম যোগার সামনেই নামতে পারবো। জানি না দুশো উনিশ পাবো কি না। পরে অনেক দিন পর একটা ট্রাম আসছে, একটা ট্রাম দেখছি। ট্রাম তো এখন আমরা দেখতেই পাই না, অনেক দিন পর দেখছি ট্রাম। ট্রামে চড়তে এত ভালো লাগে। দুশো উনিশ এসে গেছে, একটা দশ। বাস থেকে নেমে পড়েছি, একটু আগেই নামলাম, কারণ যেহেতু সরি যেহেতু যোগায় যাব আর হাতে একটু সময়ও আছে, একটু হাঁটতে হাঁটতেই যাই। এত জল খেলাম, ওই ঠান্ডা জলটা খেলাম তো আর ঢেকুর উঠছে। চলো, বাহ, কাঁধটা আমার ব্যথা হয়ে গেছে। যোগায় ঢুকে পড়েছি, আর পাচ্ছি না হাঁটতে, এখন অনেক রোদ আছে আর আগেই চলে এসেছি। বাহ, আবার সন্ধেবেলা এসে গেছি রান্নার তোড়জোড় করতে। যোগা থেকে ওখানে বাবুকে দিয়ে পড়তে যাওয়ার ওখানে, তাও আজকে আর অতটা যাইনি, আজকে বাবুকে মাঝপথে ছেড়ে দিয়েছি। বাবুকে বললাম, বাবু তুই একাই চলে যা, বাড়িতে আমার অনেক কাজ আছে। এখন ওই আলু কাটছি, একটু আলু পেঁয়াজ ভাজবো আর রুটি করব। আর কি কিনেছি, কি কুর্তি কিনলাম তোমাদেরকে দেখাচ্ছি। আমি একটু হাতের কাজটা সেরে নিই, চটপট করে আলুটা আলু ভাজাটা বসিয়ে তারপর তোমাদের আমি দেখাচ্ছি কি কুর্তি কিনেছি।
কড়াই তেল দিয়ে দিয়েছি, এবার ঝটাপট আলুটা ভেজে নিই, তারপর রুটি করব। রুটি করলে রাত্রিরের মতন কাজ শেষ। না, আর একটা বড় কাজ আছে, ডান হাতের কাজ আছে, খেতে হবে। তারপর যতক্ষণ না বিছানায় শোবো ততক্ষণ আমাদের কাজ শেষ হবে না। চলো জোর তালে কাজ করতে হবে, না হলেই সংসার ঘুমিয়ে পড়বে। চলো রাত্রেবেলা খেতে বসে যাই। খেতে বসে গেছি। উচ্ছে আলু বাবু দেয়, উচ্ছে আলু ভাজা করে করে এমন আছে, পেঁয়াজ আলু ভাজা, এতে আছে রুটি, আর এটা হচ্ছে লেডি গিন্নি না গোলাপ জামু এটাকে বলে,
পেঁয়াজ আলু ভাজা।
রেডি।
লেডি গিন্নি রয়েছে। চলো খাওয়া দাওয়া করি, তাহলে খেতে বসে যাই। ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। তিনটে দেবো বাবু?
হুম।
রনি পাঁচটা। কেটে
দেবো।
কেটে।